সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি চিন্তা করে যা পাইছি আর কি, গেছে জুলাই হইল গা দেশ স্বাধীন হইছে, গোলাগুলির শব্দ, আর এই জুলাই হচ্ছে বৃষ্টি। পুরা জুলাই মাসটাই তো বৃষ্টিতে যাইতেছে। এই বৃষ্টি, এই রোদ, এই বৃষ্টি, এই রোদ। এটা হলো গেছে জুলাইয়ে যে মারামারি হইছে, এই জুলাইয়ে হেরা বৃষ্টি হয়ে কান্দতাছে, আকাশ বাতাস সব কান্দে যে কত সুন্দর করে দেশ স্বাধীন করছিলাম, আর হইলোটা কি? এর লাগি হইল গিয়ে এই জুলাইও বৃষ্টি হয়ে বৃষ্টি কান্দতাছে, আকাশ কান্দতাছে আর কি। এই হলো অবস্থা। এই যে বৃষ্টি হইলো, এই বৃষ্টি আর থামে না। এই যে বৃষ্টি শুরু হইলো, এই বৃষ্টি আর থামা দেখে না, হইতে আছে, হইতে আছে, হইতে আছে। ও বৃষ্টি, বৃষ্টি রে, আর কত? এলা থাম, এলা থাম, একটু কাজ কাম করি, একটু বিভিন্ন জায়গা যাওয়া দিয়া কত কাজ, যাইতারি না, কেমনে যাবো? বৃষ্টি আর বৃষ্টি। এই হলো অবস্থা আর কি।